আজকে মির্জাপুর অঞ্চলে বিধায়ক জাকির হোসেনের নির্দেশে শাড়ি, লুঙ্গি, তেল ও আটা বিতরণ করা হলো। উপস্থিত ব্লক সভাপতি গৌতম ঘোষ মহাশয়, পঞ্চায়েত সমিতির সভাপতি মানোয়ারা খাতুন মহাশয়, পঞ্চায়েত সমিতির সহসভাপতি মুকুল দাস, বিশিষ্ট সমাজসেবী আজিজ শেখ, বিশিষ্ট সমাজসেবী খায়রুল শেখ ও পঞ্চায়েত সমিতি ও গ্রাম পঞ্চায়েত মেম্বারগণ। জঙ্গিপুর থেকে tarikulsk শেখের রিপোর্ট, Jangipur TV.
করতে দেব না, কারণ এই তৈরি হলে মানুষের পরিষেবা, এলাকার উন্নয়ন, পঞ্চায়েতের উন্নয়ন, ব্লকের উন্নয়ন, জেলার উন্নয়ন, রাজ্যের উন্নয়ন আজকে মানুষের অব্যাহত থাকবে। আজকে মির্জাপুর অঞ্চলের অলিগলিতে আমাদের জনপ্রিয় বিধায়ক মাননীয় জাকির হোসেন সাহেব, তিনি আজকে কোটি কোটি টাকার রাস্তাঘাট আজকে করছেন। আজকে সাত বছর আগে এই মির্জাপুর অঞ্চলের বিভিন্ন গ্রামে আপনার কাঁচা রাস্তা ছিল। আজকে মায়েরা আপনারা এসে বল বলতে পারছেন পাঁচ মিনিটে, দশ মিনিটে, পনেরো মিনিটের মধ্যে আপনারা পঞ্চায়েতে, আপনারা হাই স্কুলে, আপনারা বিভিন্ন জায়গায় আজকে যেতে পারছেন। তার মানে হচ্ছে প্রতিটা রাস্তা আজকে পাকা হয়েছে। যে সমস্ত রাস্তাগুলো এখনো যদি কোথাও কোনো খারাপ হয়ে থাকে, সেই রাস্তাগুলো অতি সত্বর এই পুজোর পরে আপনার হবে এবং সেগুলো টেন্ডার প্রসেস অলরেডি শুরু হয়ে গেছে। সেই জায়গা থেকে একমাত্র এর অবদান এই।
দাদা মুকুল দাকে। এখানে উপস্থিত আছে ব্লক সভাপতি গৌতম ঘোষ মহাশয়, এই অঞ্চলের অঞ্চল সভাপতি এবং অঞ্চলের মেম্বার, এবং আপনাদেরকে সকলকে জানাই শারদীয়া আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আপনারা জানেন আমাদের প্রিয় বিধায়ক প্রতি বছরই আপনাদের পুজোর সময় এই বস্ত্র দান করে। তিনি আসতে পারেনি অসুস্থতার কারণে, আপনারা জানেন তিনি অসুস্থ, তার জন্য আপনাদের মাঝে আসতে পারেনি। এরকম বিধায়ক সত্যি আমাদের গর্ব, জঙ্গিপুরবাসী, রঘুনাথগঞ্জবাসীর পক্ষে এরকম বিধায়ক পেয়ে আমরা সত্যি সত্যি খুব গর্বিত মনে করি। তিনি সবসময় মানুষের পাশে থাকেন, কার কি অসুবিধা, কার দুঃখ, সবসময় মানুষের তিনি সাহায্য করে থাকেন। তিনি দরবারে যে মানুষ তার অসুবিধার কথা নিয়ে যান, কে তার কোনো বাচ্চাকে পড়াতে পারছে না, ডাক্তার দেখাতে পারছে না, তার জন্য তিনি সাহায্য করেন। সত্যি এরকম বিধায়ক আমরা পেয়ে গর্বিত বোধ করি। জাকির হোসেন আমাদের কাছে খুব গর্বের ব্যাপার। এরকম আপনাদেরকে বলবো, আপনারা পুজো খুব ভালোভাবে উপভোগ করবেন। উৎসব যার যার, ধর্ম যার যার, উৎসব সবাই। তাই সকলে এই দুর্গাপূজা খুব আনন্দ উপভোগ করবেন। দুর্গাপূজা বাঙালির খুব বড় উৎসব। শুধু দুর্গাপূজা এখন বাঙালির মধ্যেই সীমাবদ্ধ নেই, এই পূজা এখন অনেক প্রসার ঘটিয়েছে, দেশ বিশেষ দেশ বিদেশে এই পুজো হয়ে থাকছে। তাই সকলকে বলবো দুর্গাপূজায় সবাই ভালোভাবে আনন্দ করবেন, সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।
We are The students of A P S, students of
ভর্তি চলিতেছে, ভর্তি চলিতেছে।
Students of A P S.
Shivam Education and Social Welfare ট্রাস্টের পরিচালিত ঔরঙ্গাবাদ পাবলিক স্কুল।
We write here peacefully.
এটি একটি বাংলা মাধ্যম আবাসিক অনাবাসিক শিক্ষা প্রতিষ্ঠান। দু হাজার পঁচিশ শিক্ষাবর্ষে পঞ্চম থেকে নবম শ্রেণী পর্যন্ত বালক ও বালিকাদের ভর্তির জন্য ফর্ম ফিল আপ চলছে।
We shall be great teachers.
Form পূরণের শেষ তারিখ বাইশে অক্টোবর দু হাজার চব্বিশ। ভর্তির পরীক্ষা সাতাশে অক্টোবর দু রবিবার দুপুর বারোটা।
On the top, we are the students.
Aurangabad public স্কুলের জঙ্গিপুর শাখা, মিয়াপুর ক্যাম্পাসে বালক ও বালিকা বিভাগ, তালাই ক্যাম্পাসে বালক বিভাগ, লালগোলা ক্যাম্পাসে বালিকা বিভাগের জন্য অনলাইন অথবা অফলাইনে ফর্ম ফিল আপ করুন।
Teachers deeply.
স্কুলের বিষয়ে বিস্তারিত জানতে ফোন করুন seven five zero one five nine three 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 six বা eight six one seven three six nine zero four four nine five nine three four nine four seven eight five eight nine two six six eight six one five five.
Trust blissfully. We are the family of Shivam Trust. Blissfully.